নমস্কার বন্ধুরা আশা করি ভালো আছেন তা আপনারা ইতিমধ্যে আমার দুটো ভিডিও দেখলেন পার্ট ওয়ান পার্ট টু অন্তরঙ্গ আলাপ শ্রী সঞ্জয় সিং এর সাথে তো যাই হোক আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন যে এই যে ফেসবুক তো আমি ওনার কাছে গেছিলাম তো আমাকে যা যা টিপস দিয়েছে সেটা আমি ভাবলাম শুধু আমার জন্য আর সকলের জন্য তো সকলেই আমরা একসাথে এগিয়ে যাই তা ভালো তো সেভাবে যদি কাজ করে যাই আর সেভাবে সকলেই আমরা কৃতকার্য হব তো সেইটাই আশা রাখি আর এ বিষয়ে যদি আমি তেমন আরও কিছু সেই নলেজ দিতে পারি আপনাদের সাথে শেয়ার করব আর কিছু কিছু আপডেট হতে থাকে তো আপডেটের সেগুলো আমি কখনও পাই কখনো পাই না কখনো হয়তো ভুলবশত ভুল করে থাকি তো ভুলবশত ভুল মানে কি অজানা তো যেটা আমি জানি সেটাই ভুল হয়ে যায় তো সেখানে চলছে আর কি তো এখন ব্যাপারটা কি যদি আপনারা আমার মানে শুভাকাঙ্ক্ষী হন তাহলে ব্যাপারটা বুঝে যদি কোনো রকম ভুল দেখেন আপনারা সেই জিনিসটা যদি আমাকে একটুখানি কারেকশন করিয়ে দেন তাহলে খুব ভালো হয় তো যাই হোক আমরা পার্ট ওয়ান পার্ট টু দেখা হয়েছে আজকে শেষের অংশটা দেখব তো আমার এই কথাগুলো বলার কারণটাই হলো ভিডিওটা বড় আর বেশি বড় ভিডিও হয়তো দেখতে একটু অসুবিধা তার জন্য টুকরো টুকরো করে করেছে আর তার সাথে আমারও কিছু কিছু কথা ছিল সেই কথাগুলো আমি অ্যাড করে দিলাম এটা হলো আপনার ফাইনাল তো এখানের মধ্যে আপনারা শেষের দিকটা দেখতে পাবেন সঞ্জয়জি কয়েকটা যে কথা বললো সেখানের মধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে কথাগুলোর মধ্যে একটা বিরাট মানে সাকসেস হওয়ার টিপসগুলো লুকিয়ে আছে তো সেখানে প্রতিদিন কি করতে হবে আর সপ্তাহে কি করতে হবে আর সেইভাবে যদি হয় তো বলছে যে সকলেই এগিয়ে যাবে তো বিশেষভাবে এ আমার বন্ধুর মতো তো আমি প্রায় এক বছর উপর হয়ে গেছে জুলাই মাসে আমার এক বছর হয়ে গেছে মানে আগে এমনি দিতাম আমি অনেক দিন আগেই খোলা আর সেভাবে এক দুটো ফটো ভিডিও সেটা দিয়ে থাকি কিন্তু এইভাবে যে একটা মনিটাইজেশনের কথা বা এইভাবে যে সিস্টেমটার মধ্যে তো এটা আমি আমার সম্পূর্ণ নতুন তো নতুন মানে আমি জুলাই মাস থেকে দিয়ে আসছি কিন্তু কি করতে হয় কি করতে হয় না সেটা আমি জানতাম না তাই একটু মানে আমার প্রবলেম তো এর মধ্যেই সঞ্জয় জি অনেকগুলো মানে দুই তিনটা চ্যানেল ওর অলরেডি হয়ে গেছে উনি আনও করতেন মানে সেইভাবেই আর কি তা আমি ওনার সাথে গেছি তো উনিও ব্যাপারটা ভাবছে যে ঠিকই আমি অনেক দিন ধরে চলছে তো অনেকের যখন হয়ে গেছে তো আমারও হওয়া উচিত তাই উনি কিন্তু ওনার মনের থেকে যেগুলো যেগুলো মানে করলে সাকসেস হওয়া যায় মানে মন্টেজেশন হয়ে যায় তো সেই টিপসগুলি বলেছে যাই হোক আপনারা আমার কথাগুলো শুনলেন আর আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন যদি আমার কোনো রকম কোনো জায়গায় ভুল আপনারা চোখে দেখেন কাইন্ডলি মেসেজ সেকশানে গিয়ে আপনারা মেসেজ করে জানাবেন তো এটা আপনাদেরকে আমি একটা ফ্রেন্ডলি রিকোয়েস্ট করে রাখছি আর তার সাথে আপনাদেরকে একটা আমি আপিল করি যে আপনারা যারা যারা আমাকে এখনও মানে সাবস্ক্রাইব বা ফলো করেননি তারা কাইন্ডলি আমাকে সাবস্ক্রাইব বা ফলো করবেন আমার পেজকে আর আমাকে সে ধরনের কপারেট করবেন আর সেভাবে আমরা এই মঞ্চে এগিয়ে যাব তো চলুন আমরা সঞ্জয়জি শেষের দিকে কি বলল সেই কথাগুলো শুনি यहाँ हलो शेष पार्ट आज के मैं कन्वर्सेशन फाइनल आ कि तो चलूं सुनी तो याद है जो ये आज से दो साल पहले शुरू किया था तो उस समय हम इतना नहीं देखता था जितना आजकल इतना भर रहा है हाँ। आजकल हर कोई अभी तो हम टाउन में भी जाते हैं जब देखता है कोई कहीं ब्लॉगिंग मार रहा है कोई कुछ हाँ, कर रहा है और आज से दो तीन साल बाद तो ऐसा होगा कि आप हर दुकान में जाएंगे तो आप देखेंगे हर दुकान में कोई ना कोई बैठ के कोई वीडियो बना रहा है ब्लॉगिंग कर रहा है तो क्योंकि एक एक अर्निंग सोर्सेस है आदमी आज आदमी जितना भी कमा ले उसको मतलब कि क्या है कि वो मतलब एनफ नहीं होता है उन लोगों को लगता है कि एक और सोर्स होना चाहिए करने के लिए बड़ी तो बड़ी है, बड़ी है। हर घर हर में तो उसका नहीं, आपका है। हर घर में।, में तो आपका हसबैंड दोनों काम नहीं करता ना, हसबैंड ना? वाइफ नहीं।, नहीं।, नहीं करता है तो एक और सोर्स हो जाता है अगर वीडियो करके अगर कुछ पैसे आ जाए जनरेट हो जाए तो हाँ घर का फैमिली का बनाया या कुछ आप मैसेज दे रहे हैं या कुछ एडुकेशन दे रहे हैं या कुछ जैसे कि आप का आता है मैसेज दे रहे हैं कुछ आप सिखा रहे हैं वो तो कुछ गलत नहीं है कुछ गलत नहीं है आप वो सब दिखाएं कभी आप फैमिली को लेके आप ट्रिप में घूमने निकल रहे हैं आपका एंगेजमेंट बढ़ेगा अच्छा मैं कितना लॉन्ग वीडियो दे सकता हूँ मतलब उसका कुछ है क्या टाइम एटलीस्ट हम अगर मोनेटाइज हो जाए ना हाँ। तो थ्री मिनट से लेके उसका ऊपर कितना ही बड़ा वीडियो देख सकते हैं आठ मिनट दस मिनट बीस मिनट जितना बड़ा वीडियो होगा लेकिन उतना लोग देखना पड़ेगा मान लीजिए आज आपका इतना पॉपुलर नहीं हुआ है हाँ। आप मान लीजिए आपका उतना इतना एंगेजमेंट इतना फॉलोअर नहीं हुआ है आप बीस मिनट का वीडियो बनाएगा लोग हो सकता है कि एक मिनट भी नहीं देखें ठीक से अच्छा है ना इसीलिए भी शॉर्ट बनाइए दो मिनट तीन मिनट चार मिनट जैसे पॉपुलरिटी बढ़ेगा क्योंकि जो लोग पॉपुलर हो गया ना लोग उसका वीडियोस बीस मिनट आधा घंटा का भी होगा तो देखेगा क्योंकि वो लोग का मतलब हाँ। उसका फैन हो जाता है, क्या है देखने के लिए लेकिन जो नया क्रिएटर है वो तीन चार मिनट का वीडियो बनाए तो सही रहेगा